ভালো আছে?
সবাই তো বলছে একশো একশো।
হ্যাঁ, ভাবছে সবাই যাদের চোখে প্রবলেম একটা ছিল না, চোখে যাদের।
গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন। আমি খুব ভালো আছি। আর এই শাড়িটা পরেছি, আজকে বিভাসের এক্সাম আছে। আজকে বারো ক্লাস পরীক্ষা ফার্স্ট দিন, এখন বাজে আটটা দশ। আর খাওয়া হয়ে গেছে সকালে, দেখাতে মনেই নেই। সকালে যে তাড়াতাড়ি, আর সকালে পূজা, স্নান করা, ঘর মোছা সব কমপ্লিট হয়ে গেছে। বিবাহ স্নান করা হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। আমাদের রান্না হয়েছিল আলু সিদ্ধ, আর হচ্ছিল বেগুন ভাজা, বেগুন ভাজা আর বেগুন ভাজা, আলু সিদ্ধ, ঘি, এই হয়েছিল। তো খাওয়াও যায় না, সিদ্ধ ভাত অল্প অল্প খাওয়া হয়েছে। আর সাড়ে আটটার সময় আমাদের গাড়িটা আসবে। এই তো সব রেডি করে রেখেছি। আমি এই ছোট ব্যাগটা নিলাম, আর এটার মধ্যে বিভাসের বই, অ্যাডমিট নিয়েছি। রেডি হলেই হয়ে যাবে। বিভাসের পরীক্ষাটা হচ্ছে কৃষ্ণনগর কেপিএস স্কুলে। চলো যা যাক। করেছে বলছে। হুম, ঠিক আছে। তার কলটা এসে গেছে বলে তো টেনশন দিয়ে। হ্যাঁ
এই দেখুন নবদ্বীপ স্টেশন, নবদ্বীপ ধামের কাছে চলে এসেছি। আর গৌরাঙ্গ সেতুর ব্রিজের ওপর দিয়েই যাব। আর আমরা না আজকে গোলুবাবুদের বাড়ির সামনে দিয়ে যাবো, মানে আমার বোনের বাড়ির সামনে দিয়ে, মানে রোডের কাছেই তো ওদের বাড়ি। মনে এটা হচ্ছে গৌরাঙ্গ সেতু ব্রিজ, তার এটা হচ্ছে বোনের বাড়ির রাস্তা, একদম রোডের সামনে বাড়ি ওদের। বিবাহ যেহেতু প্রথম দিন তো একটু টেনশন করছে।
আচ্ছা ঠিক আছে। নাম্বারটা আছে না? নটা বাইশ বাজে, এত তাড়াতাড়ি ঢুকিয়ে নিচ্ছে, ওর জন্য বিভাসকে বললাম দশ মিনিট পরে যেতে। নটা ছত্রিশ বাজে, তাই তাকাও সব মায়ের এখন ওয়েট করছে। নটা ছত্রিশ বাজে, মানে সাড়ে দশটা থেকে শুরু না? হাই করো।
হ্যাঁ,
আবার অনেকদিন, মোটামুটি দু বছর পর দেখা হলো নাকি? এক বছর মাঝে, এক বছর দু বছর পর দেখা হলো। মাধ্যমিকের সময় এসেছিলাম, হ্যাঁ স্কুলে দেখা হয়েছে।
বিবাস তো পরীক্ষার হলে ঢুকে গেছে। আমরা একটু এদিক এই স্কুলের এরিয়ার মধ্যেই ঘুরছিলাম। তা গোলাপগুলো দেখে খুবই ভালো লাগছিল, তাই আমি বলছিলাম এত সুন্দর সুন্দর গোলাপ হনুমানে, আর আমাদের একটু যদি গোলাপ হয় না হনুমানে খেয়ে নেয়, সেটাই বলছিলাম। আর ইনকা গাঁদাগুলো দেখুন, এখনো পর্যন্ত শীত চলে যাচ্ছে, তাও ফুল গাছগুলো কত সুন্দর সুন্দর।
কি করবো, এক জায়গায় বসবো এবার।
হ্যাঁ,
না এবার বসি। মেয়ে পাইনি, তুমি তো পেয়ে গেছো।
একটু ক্যান্টিনের মধ্যে আসলাম, চা খাচ্ছি। আর দেখুন বাটারফ্লাই বিস্কুট।
এসে বলে খেতে পারছেন।
এই দিদিভাই কী কাজ করেছে দেখুন, লুচি আর আলুর তরকারি নিয়ে চলে এসেছে। আমি তো খাবো না, যেহেতু আমি ভাত খেয়ে এসেছি, যাই হোক অল্প হলেও খেয়ে এসেছি, তা তো শুনবেই না। তা খাওয়া দাওয়া করে আবার একটু ক্যান্টিন থেকে বেরিয়ে আসলাম, কারণ এই স্কুলের অনেক ছাত্র ক্যান্টিনে খাচ্ছে, ভিড় হচ্ছে বেশি, ওর জন্য দেখছি বাইরের দিকে আসি। তা এইদিকে এসে সব দিদিভাই সবাই আমরা একসঙ্গেই বসে আছি, আর বেশি টাইম নেই, এই টাইম হয়ে গেছে। আর বন্ধুরা প্রচণ্ড আমার ঠান্ডা লেগেছে, কথা শুনে বুঝতে পারছেন। তা এখন বিবাসের অপেক্ষা, সবাই বেরোচ্ছি আস্তে আস্তে। আর মনে হচ্ছে আমার ছেলে কখন বার হবে, আমি তো এরকম উকি ঝুঁকি মারতেই আছি, বা আমার মতন সবাই তাকিয়ে আছে ছেলে মেয়ে কখন বার হবে, কি বলবে, কেমন হলো, এই তো।
কেমন দিলে? ভালো আছে? পরীক্ষা ভালো হয়েছে, কিন্তু সূচনা কই? ভালো আছে? একশো তো নাকি না বেশি?
হুম হুম, বেশি, একশো এক।
একশোর বেশি।
হ্যাঁ, ভাবছে সবাই যাদের চোখে প্রবলেম একটা ছিল না, চোখে যাদের।
ক্যান্টিনে চলে আসলাম। তা আমাদের তিনটে আইসক্রিম নিলাম, ড্রাইভার আর আমরা দুজনে, আর মায়ের জন্য।
আইসক্রিম নিলাম, বিবাস আর কিছু খাবে না। এবার গাড়ি কোথায় আমাদের? হরে কৃষ্ণ গাড়ি মনে আছে? গাড়ির নাম হরে কৃষ্ণ। গাড়িতে চেপে পড়েছি। বিবাস একটা পরীক্ষা দিয়ে মোটামুটি আজকে একটু রিল্যাক্স। চলো আইসক্রিমটা খেয়ে নিই, পরে আসছি।
ভালো হয়েছে তো, খুব ভালো করে।
আমরা আইসক্রিম খেয়েছি, মা স্প্রাইট নিয়ে এসেছি মায়ের জন্য।
মায়ের জন্য বাড়ি, মা বাইরে খা।
হ্যাঁ, পরীক্ষা ভালো হয়েছে বলছে।
ওর সঙ্গে বন্ধু বান্ধব।
আসলাম দুটো আড়াইটের সময়, ফ্রেশ হলাম। সকালে তো স্নান করে গেছি, বিবাহ স্নান করেছে। তা এখন আড়াইটে, এখন পৌনে তিনটে বেজে গেছে। মা কি রান্না করেছে দেখি। সকালে তো সিদ্ধ টিদ্ধ হয়েছিল। সেন্ট আসছে তো রান্নাঘরে এসে, মা রান্না করেছে বলে মনে হয় সেন্ট আসছে।
বাবা, আর তুমি করলে উচ্ছে ভাজা, বাঁধাকপি, এটা মাছ, এটা চিংড়ি মাছ,
এটা কি জানো, বাঁধাকপি মটরশুঁটি দিয়ে বাঁধাকপির ঘন্ট, গলদা মাছের গলদা চিংড়ির মালাইকারি, আর হচ্ছে ভোলা মাছের ঝাল বেগুন দিয়ে।
উচ্ছে ভাজা। হ্যাঁ, আর উচ্ছে ভাজা।
বাবা কত কি হয়েছে, উচ্ছে ভাজা।
কত কিছু করেছি, এইটুকু তো, এইটুকু তো আমরা করি।
বাহ, চলো বসি, ফ্রেশ হয়ে আয়। এবার চলো খাওয়া দাওয়া করে নিই আমরা। এখন সন্ধ্যাও লেগে গেছে, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। এখন মাছগুলোকে খাবার দেবো। দেখুন এই মাছটা দেখুন।
এই দেখুন বন্ধুরা, এই আয়নাটা দেওয়ার কারণ হচ্ছে মাছটা চব্বিশ ঘন্টা খেলা করবে, তাছাড়া খেলতে চায় না, ওই আয়না দেখবে আর খেলা করবে। আর বন্ধুরা, চা খা এই মাছগুলোকে খাবার দেওয়ার পরেই আমি চা করতে গেছিলাম। চা করার ভিডিওটা বিবাসের ফোনে করেছিলাম, সেই টাইমে ফোনটা আমার দাদাভাই ফোন করেছিল, ওর জন্য ওর ফোনে আমি ভিডিও করেছিলাম, কিন্তু ও তো ঘুমিয়ে গেছে, রাতেই আমি ভয়েস দিই, এর জন্যে আর ডাকলাম না ওকে। আমি চা খেয়ে ভিডিওটি শেষ করেছিলাম। তা বন্ধুরা, আজকের মতো বাই বাই, গুড নাইট। কেমন হলো অবশ্যই কমেন্ট করে বলবো।